নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই যে আজকে হলো রবিবার রাত্রিবেলা। তো এই যে এখন ওর বাবা মাছের ডিমটা পেঁয়াজ দিয়ে একটু বেসন দিয়ে ভালো মতো করে ভেজে নিয়েছে, আর একবার মাছ দিয়েও দিয়েছে। তো 1 কিলো 1.5 কিলো মতো মাছ নিয়ে এসেছিলো। তো আজকে পুরোটা রান্না করব না, যেহেতু রাত্রির বেলা। তো অর্ধেকটা মাছ ভালো মতো করে ধুয়ে ওর বাবা একটা ডিপের মধ্যে ভরে দিয়েছিল, সেটা আমি ডিপ ফ্রিজে ভরে রাখলাম। আর এই যে মাছটা দেখছেন, এটা একদমই কাঁটা নেই, মানে একটাই কাঁটা আছে, যেটা মধ্যিখানে বড় কাঁটাটা হয় সেটা। ও তাই জন্য এটাকে আমি সবসময় কাঁটা ছাড়া মাছই বলি। আর এখানকার পাঞ্জাবিরা জানেন তো এই মাছটাই বেশি খেতে পছন্দ করে, কারণ এটাতে একদম কাঁটা হয় না। আর এখানকার লোকজনেরা মানে কাঁটাওয়ালা মাছ যেরকম আমরা বাঙালিরা খাই, তো সেরকম মাছ এনারা খেতে পারেন না। তো যাই হোক, এখানে ওর বাবার এই যে একবার ভাজা হয়ে গেছে, তো ফের ওর বাবা এই যেখানে মাছটা দিয়ে দিচ্ছিল। তো যেদিন রবিবার হয় সেদিনকে ওর বাবাই রান্নাটা করা পছন্দ করে, তো আমিও কিছু বলি না, কারণ ও রান্না করতে ভালোবাসে ভীষণ। তো সকালবেলারই হোক, মানে দুপুরবেলারই হোক আর রাত্রিবেলারই হোক, রান্নাটাও করতে পছন্দ করে। তো এই যে দেখুন, এখানে একবার রান্নাটা করেন, মানে মাছটা ভেজে নিয়েছিল, ফের আর একবার এখানে মাছটা ভেজে এবার বললো যে তুমি দেখে নেবে, তা আমি ঘরে চলে যাচ্ছি মেয়েদের সাথে খেলার জন্যে। মানে যেদিন একটা দিনই তো ছুটি পায়, আর সেদিনটাই একটু বাচ্চাদেরকে টাইম দেওয়ার জন্যে ওর বাবা টাইম বার করে। যেহেতু সকালবেলার দিকে বাজার দোকান করা, সমস্ত কিছু আনা, এ সমস্ত করতে হয়, তো সেই জন্যে ওর বাবা রবিবার দিনটা এই সন্ধেবেলাটা মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, আপনারা দেখলেনই। তো বাজার থেকে আমরা এসে তার বাদে একটু বাচ্চাদের সাথে খেলা করছিলাম, করে তার বাদে আমিও রান্না করতে এলাম। ওর বাবাই আগে আগে ভাতটা বসিয়ে দিয়েছিল, তো এখন মাছটাও ওর বাবা বসিয়ে দিয়েছিল। এই যে মাছ ভাজা পুরো কমপ্লিট। তো সবগুলো এখন রাত্রিবেলা রান্না করব না, ও অর্ধেক কটা রেখে দেবো পরের দিনের, আর যেগুলো কাঁচা রয়েছে ওগুলো তো ডিপ ফ্রিজে ভরে রেখেছি। এখন এই যে এখানে এই কি বলে চপারটায় তো সমস্ত পেঁয়াজ আদা রসুন কেটে একসাথেই ওতে মানে মিক্স করে কেটে নেবো আর কি, যে চপ করে নেবো যাই বলে। তো যাই হোক, তো এই যে এখন তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, কারণ রাত 10টা মতো বেজে গেছে। আর বাজারে গিয়ে ফের ফুচকা খাওয়া হলো, তো সমস্ত কিছু মানে খাওয়া দাওয়া করে বাড়িতে একটু খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এই যে ভালো মতো আমি এটা আসলে ভালো মতো করে পারি না, তো এটা একবার করে ভালো মতো বন্ধ হচ্ছে, একবার করে ভালো মতোভাবে বন্ধ হচ্ছে না, তো আমি ঠিক মতো পারি না এটাতে। তো আমার যেন মনে হয় শিলনোড়াই বেস্ট। তো এই যে অর্ধেকটা তেল একটু ঢেলে রাখলাম, তো ঢেলে রেখে দিচ্ছি। তো আমি অল্প তেলেতেই রান্না করি আর কি, কিন্তু ওর বাবা যখন রান্না করে মানে একদম তেলের পুরো শেষ করে ছেড়ে দেয়, তো অনেকটা করে তেল দিয়েই ওর বাবা রান্না করে। তো এই যে প্রথমে জিরেটা দিয়ে দিলাম, তো ফের এই যে এক সাইডে করে করে নিচ্ছি, কারণ একদম সেঁটে গেছে একদম চারদিকময়। তো ওটাকে ছড়ি দিয়ে ভালো মতো করে মধ্যিখানটায় করে নিচ্ছি। আর জানেন তো বাজারে গিয়ে মানে আমাদের এখানে মাছ বাজার অনেকটাই দূরে, আর সকালের দিকে পাওয়া যায় না। যেরকম দেশেতে বাজার বসে এদিক ওদিকে, তো অনেক শহরে শুনি আমাদের আশেপাশে ওরা যারা সব থাকে আমাদের পাড়া প্রতিবেশী দেশেতে, তারা বোম্বেতে, কেউ হায়দ্রাবাদ, কেউ ব্যাঙ্গালোর এরকম থাকে। তো তেনারা বলে, তো তেনারা নাকি মানে দিনের বেলাতেও মাছ বাজারে যায়, মাছ ফাছ কিনে নিয়ে আসে, আর ওনাদের ওখানে সব রকমের মাছ পাওয়া যায়। তো আমার সব পাশের বাড়ির দেওরেরাও থাকে, তারাও বলে যে সমস্ত রকমের মাছ পাওয়া যায়। কিন্তু জানেন তো এখানেতে সেইটা পাওয়াই যায় না, মানে মাছ জিনিসটা আমরা খুব কমই পাই, খুব কম সময়ের জন্যেই পাই। আর পেলেও এই রুই, এই মাছটাই বেশি পাওয়া যায়, রুই মাছটাই বেশি পাওয়া যায়। তো আজকেও রুই মাছই এনেছিল ওর বাবা, আর নিয়ে এসেছিলো হচ্ছে আপনার ওই কাঁটা ছাড়া মাছটা, ওটার আসল নাম কি আমি তাও জানি না। তো আমি তো মাছ বাজার খুব একটা যাই না, কারণ ওটা সন্ধেবেলায় বসে, আর ওদিকটা সন্ধেবেলাটা একটু মানে অন্য সাইডে হয়ে যায়, একদম নির্জন জায়গা যাকে বলে, তো আমি যাই না। আর গেলে জানেন তো বাচ্চাদেরকেও নিয়ে যেতে হবে, কারণ এখানে আমি একা, তো সেই জন্য আমি যাই না। তো রবিবার দিন কি ওর বাবা যখন নিয়ে আসে একবারে অনেকটা নিয়ে আসে, তো সেটাই ফ্রিজ আপ করে রেখে দিই, ফের পরে পরে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে। এই যে মশলাটাকে ভালো করে কষে নিয়ে রেগুলার যে মশলাগুলো দিয়ে রান্না করি সেগুলোই দিয়েছি, দিয়ে ভালো মতো করে কষে নিয়ে তো এখন এতে তেল ছেড়ে দিয়েছে, ফের একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন রাত্রিরের জন্যে খাবার মতো শুধু রান্নাটা করে নেবো, তাই এই যে বেছে বেছে দিয়ে দিচ্ছিলাম। তো জানেন তো ওর বাবা কাঁটা ছাড়া মাছ একদমই পছন্দ করে না, তো সেজন্যে আমাদের জন্যেই মানে আমাদের তিনজনের জন্যেই দিলাম, আর ওর বাবার জন্য একটা রুই মাছের দাগাও দিয়ে দিলাম। তো 4-5-6টা মতো পিস হবে, এরকমই দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো এই যে রান্না হয়ে গেছে, চাক চাক করে শসা কেটে নিয়েছিলাম। তো চলুন ঘরেতে এক এক করে সব রেখে আসি।
তো এই যে হয়ে গেছে, বন্ধ করে দিয়ে এবার ঘরেতে নিয়ে গিয়ে রেখে দিয়ে আসি। তো এবার ভাতের হাঁড়িটা নিয়ে যাব, আর অনেকটাই ছোট হাঁড়ি, তো মানে আমার বোন কিনে দিয়েছিল এটা আমায় দেশ থেকে। তো অনেকটা বড় হাঁড়ি রয়েছে, আর আমরা খাই চারজনে, ওই জন্য আমি সবসময়তেই ছোটো হাঁড়িটাই রান্না করি। দেখবেন আপনারা ভিডিওতে যে আমি ছোটো হাঁড়িতেই সবসময়তে রান্না করি। তো চলুন এখন ঘরেতে রেখে দিয়ে আসি। এই যে চলে এসেছি। আর এই যে ভাতটা একটু মানে হয়ে গেছিলো, কি বলে ওটা, ফ্যানটা একটু মানে বসে গেছিলো, তো ওই জন্য ভাতটা এরকম জড়িয়ে গেছে। তো যাই হোক, তাহলে চলুন আমরা খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন।